आदि आप लोग खुद गाएंगे बिल्कुल सीधे हाथ ऐसे।
power music বিখ্যাত স্পিকার চেক, যেটা কিন্তু উড়িষ্যায় দিয়েছিল। তো সো বন্ধুরা, নাগদায় যে কম্পিটিশানটা রয়েছে আজকে, তো সেটার আপডেট আমি তোমরাকে দেবো, কোথায় কোন সেট রয়েছে। তো নাগদা ঢোকার সময় কিন্তু দুটো সেট রয়েছে মাঠে, আবার ভিতরেও কিন্তু সেট রয়েছে। আমার ব্যাক সাইডে রয়েছে কিন্তু বিশ্বাস সাউন্ড, আর তার অপোজিট সাইডেও কিন্তু রয়েছে লাটুয়া সাউন্ড। এবং দুজনের ভিডিও দেখাতে চলেছি, কে কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে রয়েছে, কোথায় কোন সেট রয়েছে, কোন সেট আপের মুখোমুখি কে আছে, সমস্ত কিন্তু এই ভিডিওর মধ্যে রয়েছে। এবং এই কমেন্টে কিন্তু আমার ডেসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া থাকবে এখানে লোকেশনে, তো তোমরা দেখতে থাকো। তো এখানে বিশ্বাস সাউন্ড রয়েছে, তার অপোজিটে কিন্তু লাটুয়া সাউন্ড রয়েছে, একদম মুখোমুখি রয়েছে, প্রায় পঞ্চাশ মিটার ডিস্টেন্সে রয়েছে। আর এখানে বিশ্বাস সাউন্ডের চং রয়েছে, ঘাটাল, মোবাইল নম্বরও লেখা রয়েছে। আর বিশ্বাস সাউন্ডের দেখতে পাচ্ছ সেট আপ, তো এই ফোর বেস চারটি আছে, আর সিক্স মিড চারটি রয়েছে, আর উপরে তিনশো র্যাক রয়েছে, আর সাইডে দশের করে দুটো র্যাক রয়েছে। এবং বিশ্বাস সাউন্ডের নিউ ব্যাস, যেটা তোমরা জানো যে এটাকে টি বিন ব্যাস বলে, কারণ স্পিকারটা একদম উপর থেকেই দেখা যাচ্ছে, নিচের দিয়ে ঘুম নিচের দিয়ে হেলানো রয়েছে। তো এই বিশ্বাস সাউন্ডের সেট আপের লুক। আর এখানে সমস্ত কিন্তু স্টাফ এখানে রেস্ট করছে, কারণ এখন বাজাবে নি, কারণ এখন একটা কমিটি থেকে এক দুপুরের পর বাজানো হবে। দাদা দুপুরের পর বাজাবে? তো এইখানে একটা নাম হচ্ছে, তো নামটা শেষ হওয়ার পরে কিন্তু শুরু করবে, সেটা ভিডিও থাকছে। তো এটা বিশ্বাস সাউন্ডের কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপ, দশটায় পরে সিএ কুড়ি রয়েছে, পাশে স্ট্রেঞ্জার রয়েছে, তারপর সেই ইকুলাইজার পেটি রয়েছে, স্টেবিলাইজার। এই হচ্ছে বিশ্বাস সাউন্ডের মেশিন সেট আপ। তো প্রায় দুপুর হয়ে যাবে বাজতে। এবার লাটুয়া সাউন্ডের তোমাকে দেখাবো লাটুয়া সাউন্ডের কী সেট আপ রয়েছে। তো এইখানে লাটুয়া সাউন্ডে দেখতে পাচ্ছ যে লাটুয়া সাউন্ডের একদম যে সেট আপটি তোমরা দেখেছো যে ভবানীচকও গিয়েছিল কিছুদিন আগে, ভবানীচকে যে কম্পিটিশানটা হয়েছিল সেখানে কিন্তু গিয়েছিল, খুব ভালো নাম করে এসছে লাটুয়া সাউন্ড। লাটুয়া সাউন্ড এখন কিন্তু খুব ভালো বাজাচ্ছে। তো আজকেই দেখবো কতটা প্রেসার দিতে পারে, বিশ্বাস সাউন্ডের মুখোমুখি বসছে।
ওই ফোর বেস চারটি আছে এবং ফোর মিড চারটি। তো সাইডের দুটো মিড নয়, ওটা কিন্তু ডবল র্যাক রয়েছে। তোমরা অনেকেই ভাবতে পারো যে মিড, কিন্তু ওটা মিড নয়, সাইডের যে একটা রয়েছে একটা, ওটা হচ্ছে ডবল র্যাক রয়েছে লাটুয়া সাউন্ড। তো এটা হচ্ছে you cabinet থেকে বানানো হয়েছে, হচ্ছে এসে ওনারের নাম উত্তম প্রধান, এই জন্য ইউ দিয়ে। তো লাটুয়া সাউন্ডের উপরে তিন ছয় র্যাক রয়েছে, আর সাইডে কিন্তু ডবল আর সিঙ্গেল একটা করে রয়েছে, দেখতে পাচ্ছ। আবার এমপ্লিফায়ার সেট আপ তোমরাকে দেখায়। তো এখানে লাটুয়া সাউন্ডের এমপ্লিফায়ার সেট আপ রয়েছে দুটো সিএ কুড়ি, আর এ পাশে কিন্তু এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সিএ কুড়ি এ পাশে, ও পাশে দুটো সাতটা সিএ কুড়ি এবং চারটি এবিএক্স রয়েছে। আর এ পাশে টুইটার বাজাবার জন্য বারোশো রয়েছে, আর এই সাতশো জন্য র্যাকের জন্য রয়েছে, আর ইকুলাইজার পেটি ঢাকা দেওয়া রয়েছে। আর সেট আপের নোনার দাদা, দাদা একটু হাই করে দাও, এক মিনিট হাই করে দাও। সেট আপের ওনার দীপঙ্কর দা, তোমরা অনেকেই জানো। তো এরপর কি সেট আপ আছে চলো তোমরাকে দেখাই। এখানে দুটি সেট আপের কিন্তু আরেকটি সেট আপ নাকি আসার কথা রয়েছে, তো যদি আসে অবশ্যই তোমরাকে আপডেট দিও। আপাতত দুটি সেট আপ দেখালাম, আবার ভিতর দিকেও সেট আপ রয়েছে, চলো তোমরাকে সেগুলো দেখাই। মাঠ থেকে মাঠ থেকে বেরিয়ে যে গ্রামের দিকে রাস্তাটা চলে গেছে, তো এই রাস্তা দিয়ে যেতে হবে বাকি সেট আপগুলো দেখার জন্য। তো মাঠে যে দুটো সেট আপ বসছে এবছর কিন্তু নতুন একসঙ্গে করছে, কারণ এখানে চারটি সেট আপের কম্পিটিশান হতো। তো এই সরু রাস্তার মধ্যেই কিন্তু যেতে হবে, একটু আসতে হবে প্রায় চার পাঁচশো মিটারের মতো গ্রাম দিকে ভিতরে আসতে হবে, তাহলে বাকি সেট আপগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। তো এখানে আরেকটি সেট আপ রয়েছে। তো এই জায়গায় গত বছর কিন্তু বর্মন ছিল, আর এখানে সেট আপটিকে অপারেট করার জন্য সুপার ঝঙ্কার ঝেঙাশোল থেকে কিন্তু ডিজিটা এসছে একশো পঁচিশ কেবি। আর এখানে dip music চঙে লেখা রয়েছে, ব্যাক সাইডটা দেখা যাচ্ছে দীপ মিউজিকের সেট আপ, মনে হচ্ছে খুব বড় সেট আপ রয়েছে। তো ফ্রন্ট লুকটা তোমরাকে দেখায়। কখন বাজবে, কখন বাজবে?
পরীক্ষাটা চলছে বুঝেছো, ছেড়ে দিলেই বাজবে।
পরীক্ষা চলছে, ডিজে হয়ে চলে এসছে।
সকাল থেকে তো পরীক্ষা চলছে।
ডিজি তো এলো,
সব রকমই ভাবতে হবে, বুঝতে পেরেছ? পরীক্ষা সব দিকেই ভাবতে হবে।
তোমাকে নিয়ে যাবো বলে বলি, তোমাকে নিয়ে গেলে একটু সুবিধা হতো।
হ্যাঁ হ্যাঁ। তো এখানে অ্যাম্পলিফায়ার সেট আপ রয়েছে, এখানে স্ট্যান্ডারের রয়েছে তিন পিস র্যাক বাজাবার জন্য, প্লাস স্টেবিলাইজার রয়েছে বারোশো রয়েছে বারো। তো এটা কত বুঝতে পারছি না অ্যাম্পলিফায়ারটা স্ট্রেঞ্জারের। তো ওই পাশে রয়েছে টু কে, আর এ পাশে এম সব কিন্তু সিএ কুড়ি রয়েছে, সাউন্ড স্ট্যান্ডার্ডের রয়েছে। আর এ পাশে সব সিএ কুড়ি, অফিস সিএ কুড়ি রয়েছে। সে মেশিন সেট আপ, ইকুলাইজার কিন্তু সব ঢাকা দেওয়া রয়েছে। আর এ পাশে সিএ কুড়ি আছে নাকি? তো এটা এক্স টোয়েন্টি মনে হচ্ছে, হ্যাঁ এগুলো এক্স টোয়েন্টি রয়েছে মনে হয় চার পিস। তো হচ্ছে মেশিন সেট আপ। তো এখানে সুপার ঝঙ্কার ডিজের ওনার একটু হাই করে দাও। তো তো এ হচ্ছে দীপ মিউজিকের লুক। এটা হচ্ছে টু টু রয়েছে, টু ব্যাস করে দুটি সাইডে রয়েছে, আর এপাশে কিন্তু ফোর ব্যাস রয়েছে, আর এপাশে টু ব্যাস করে দুটি রয়েছে সাইডে, আর মিডিলে কিন্তু ফোর ফোরের সেট আপ রয়েছে, ডাইনামিক টপ আর পপ ব্যাস রয়েছে। আর উপরেও কিন্তু এটা মনে হচ্ছে পনেরো ইঞ্চি মিড রয়েছে, সাইড দু সাইডে দুটো পনেরো ইঞ্চি মিড, আর সাইডে কিন্তু র্যাক রয়েছে, আর উপরেও তিন ছয় র্যাক রয়েছে, তিন ছয় ওপরে আর এক ছয় র্যাক রয়েছে, হাফ চার ছয়। দীপ মিউজিকের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। এ হচ্ছে সেট আপ দীপ মিউজিকের। তো কীরকম বাজবে অবশ্যই তোমরা দেখাবো। তো দীপ মিউজিকের অপোজিটে কিন্তু রয়েছে সেই নামকরা সেট আপ power music. তো পাওয়ার মিউজিকের জায়গায় কিন্তু গত বছর কৃষ্ণা মিউজিক ছিল, তো কৃষ্ণা মিউজিকের সিক্স মিনিট এবং ফোর বেস ছিল। এবার কিন্তু পাওয়ার মিউজিকের ফোর ফোরের সেট আপটি রয়েছে। তো কোন সেট আপটি এসছে, অ্যাটম ছাব্বিশ হাজার না এবিএক্স সিএ কুড়ির সেট আপ, অবশ্যই তোমরা দেখাবো। তো এইখানে পাওয়ার মিউজিকের সেট আপটি দেখতে পাচ্ছ, একদম ফোর ফোরের সেট আপ রয়েছে, সাইডে দু ছয়ের এক রয়েছে, আর উপরে কিন্তু তিন ছয়ের এক রয়েছে। ডিজে কিন্তু শুরু করে দিয়েছে, হয়তো বাজাবে। এ হচ্ছে সেট আপ। তো চলো মেশিন সেট আপের দিকে যাওয়া যাক। তো মেশিন সেট আপ, তো অ্যাটম ছাব্বিশ হাজার এই সেট আপটি এনেছে, খুব খতরনাক সেট আপ। তোমরা জানোই যে পাওয়ার মিউজিকের অ্যাটম ছাব্বিশ হাজার খুব ডেঞ্জার সেট আপ। আর এপাশে হয়তো ব্যাস বাজাবার জন্য এগুলো, আর এগুলো মিড বাজাবার জন্য হয়তো এবিএক্স রয়েছে, চার পিস এবিএক্স রয়েছে, আর উপরে এক পিস সে কুড়ি রয়েছে, দু পিস সিঙ্গেল হাজার রয়েছে, আর উপরে সাতশো কার এটিআই ফ্লোর রয়েছে। আর সমস্ত স্টাফ কিন্তু এখানে রেস্ট নিচ্ছে, কারণ সেট আপটি রাত্রে বাঁধাবাঁধি করেছে। চলো তোমরাকে বাজাবার ভিডিও দেখাই, এখন বাজাবে।
आदि आप लोग खुद जाएंगे बिल्कुल सीधे हाथ ऐसे।
পাওয়ার মিউজিকের বিখ্যাত স্পিকার চেক, যেটা কিন্তু উড়িষ্যায় দিয়েছিল।
Power music present Purushottampur থেকে।
Kick, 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 bass, bass, bass.
Power music present Purushottampur থেকে। D J B M music centre সাত মাইল से।
Sound testing.
शोहरत मेरा जुनून, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में। Power music present Purushottampur থেকে D J B M music centre सात बजे से।
হ্যাঁ করবে। তো প্রেসার মোটামুটি হচ্ছে, খুব একটা খারাপও নয়, খুব একটা ভালোও নয়, কারণ সাইডের দুপাশে বাড়ি রয়েছে, তো জায়গার মধ্যে ভালো করে বাজছে।
Power music present Purushottampur থেকে।
শুধু পাওয়ার মিউজিকেই বাজলো। এবার আগের দিকে কিন্তু রয়েছে মনে হচ্ছে জানা সাউন্ড ম্যাক্স এবং MD Music. তো কোন সেট আপটা বাজছে তোমরাকে দেখাই। তো আমার সঙ্গে রয়েছে দুই ব্রো রয়েছে, হাই করে দে।
হাই গাইস,
তো সঙ্গে এসছে দেখার জন্য পাওয়ার মিউজিককে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম দেখলো পাওয়ার মিউজিককে, কীরকম লাগলো?
বিরাট বিরাট বাজছে। আমি তো মানে কি বলবো, আমি থাকতে পারছি নি কাছে।
যে এই প্রথম পাওয়ার মিউজিকের কাছে দাঁড়ালো।
আমি এই প্রথম এসেছি দাদার সঙ্গে।
তো চলো আগে কি সেট আপ রয়েছে তোমরাকে দেখাই। তো এখানে জানা সাউন্ড ম্যাক্স ফিটিং হয়নি, জাস্ট ফিটিং করছে। তো জানা সাউন্ডে দেখতে পাচ্ছ ফোর পপ, পপ ব্যাসগুলো কিন্তু খুব বড়ই রয়েছে সাইজে, প্রায় একটা টেন ব্যাসের সমান দেখাচ্ছে পপ ব্যাসগুলো। তো এটা হচ্ছে কল্পনা ক্যাবিনেট থেকে নেওয়া হয়েছে, কল্পনা ক্যাবিনেটের মোবাইল নাম্বারও রয়েছে।
চারটি পপ ব্যাস, আর এপাশে গাড়িতে রয়েছে র্যাক হয়তো রয়েছে। আর এপাশে রয়েছে কিন্তু জানা সাউন্ড ম্যাক্সের যে ডাইনামিক মিড রয়েছে চারটি। তো এই গাড়িতে রয়েছে কিন্তু এস এম মিউজিক, যে শালবনির এস এম মিউজিকের সেট আপ রয়েছে। তো দুটি ব্যাস রয়েছে গাড়িতে এবং চারটি মিড রয়েছে, নতুন মিড যে রয়েছে সেই মিড। তো জানা সাউন্ডের সেট আপ হলে অবশ্যই তোমরাকে কমপ্লিট লুক দেওয়ার চেষ্টা করবো। আর এপাশে র্যাক রাখা রয়েছে, আবার সেই এমডি মিউজিক পুরো মুখোমুখি বসে আছে, বাজছে। তো চলো তোমরাকে দেখাই কাছে গিয়ে। তো আটটা কিন্তু ব্যাস রয়েছে এবং আটটি মিড রয়েছে।
Remix.
এমডি মিউজিকের যে এমপ্লিফায়ার সেট আপ, সমস্ত এমপ্লিফায়ার সেট আপ রয়েছে। ইকুয়ালাইজার সমস্ত প্রেসার বোর্ড এসব রয়েছে, সমস্ত কিন্তু ওপেন রয়েছে। সি কুড়ি রয়েছে, সি কুড়ি। আর পাশে এটিআই এর যে ফোরটি প্লাস এমপ্লিফায়ারটি রয়েছে সেটি রয়েছে, এক দুই তিন চারটি রয়েছে। আর এটিআই এর দশ হাজারের এমপ্লিফায়ারটি রয়েছে, এক দুই চার পিস রয়েছে। আর নিচে কিন্তু সি টোয়েন্টি রয়েছে ছ পিস, আর উপরে চার পিস সি টোয়েন্টি এবং এটিআই প্রোর সেট আপ।